আসসালামু আলাইকুম। আজকে আমার বোনকে নিয়ে আসছি ভিডিও করতে। বোন নাম তাইজিব। পাপা আমাদের জন্য একটা গিফট এনেছে, চলুন আমরা দেখি।
তাহজিব আর জাহিনের জন্য আজকে নিয়ে আসলাম পড়ার টেবিল। এটা এখন তারা আনবক্স করবে। চলুন আমরা দেখি বক্সটা কীরকম দেখতে। এটা হচ্ছে একটা ফোল্ডেবল ল্যাপটপ টেবিল। এটা বাচ্চাদের পড়াশোনার কাজে এটা ব্যবহার করা যায়। খুব সুন্দর দেখতে এবং এটা খুবই ইজিভাবে বাচ্চারা ব্যবহার করতে পারে। এছাড়া অনেকে ল্যাপটপ চালানোর ক্ষেত্রে আপনি বিছানাতে বসে ল্যাপটপ চালাতে পারবেন এটা দিয়ে। ফ্লেক্সিবলভাবে এটা ব্যবহার করা যায়। চলুন এটা আনবক্স করে দেখি। জাহিন, খুলো বক্সটা, আস্তে আস্তে করো। এটা দিয়ে দাও আমাকে।
খুশি আমার পাপা আমার জন্য এটা একটা উপহার দিয়েছে পড়ালেখার জন্য। এখানে পেন্সিল রাখা যাবে, মোবাইল দেখে মোবাইল দেখে ক্লাস করা যাবে অনলাইনে। এদিকে পানি রাখার খুব সুন্দর একটা জায়গা আছে। এটার কালারটা অনেক সুন্দর। এদিকে এটার বর্ডার অনেক সুন্দর। আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। এটার মূল্য মাত্র সাড়ে তিনশো টাকা। আপনারা আমাদের আমাদেরকে ফোন করে নিতে পারেন। এটার উপরে একটা স্টিকার লাগানো আছে। আপনারা যদি ভুলে ধাক্কা খেয়ে পড়ে যায় তাও পানি পড়লে কিছু হবে না। এটার চারপাশে রাবার লাগানো আছে। আপনি যেখানে রাখবেন কোনো টেবিল বা কোনো টেবিল বা কোনো চেয়ারে এটা দাগ পড়বে না। আপনারা যখন কাজ শেষ হয়ে তখন আপনারা এভাবে করে বন্ধ করে দিতে পারেন। এটা ফোল্ড করে বন্ধ করার অপশন আছে, এই দেখুন। আপনারা আমাদের থেকে কল করে নিতে পারেন। এটার দাম মাত্র সাড়ে তিনশো টাকা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা লাইক করে দিবেন আর সবাইকে শেয়ার দিবেন।